ফতা খাইয়া দুই হরুতার মা দিচ্ছেন উড়াল। আজব প্রেমের গজব কাহিনী। পনেরো রোজার ফতা খাইয়া আর ঘুমাইছেন না নাজমিনা পারভিন চৌধুরী। খবর লেখা মতে ডলিডহর গ্রামের ফরিজুদ্দিন চৌধুরী স্ত্রী নাজমিনা পারভিন সঙ্গে দশ বছরের একটি ছেলে সন্তানকে নিয়ে পালিয়ে গেছে। ফরিজুদ্দিন চৌধুরী বলেন, আমি কাজের জন্য মেঘালয় ছিলাম, খবর পেয়ে বাড়িতে আসি। বাড়িতে এসে দেখি আমার ঘরের অনেক সামান নেই, ঘরে কিছু টাকা ছিল সেটাও নেই। অনেক খোঁজাখুঁজি করি, কোথাও না পেয়ে নিখোঁজ সংক্রান্ত মামলা করেছেন ফরিজ। ফরিজ আরও বলেন, কালীনগর এলাকার বাসিন্দা ইমদাদুর রহমান নামের এক যুবকের সঙ্গে প্রেমের সম্পর্ক রয়েছে। সেই ছেলেটি এখন বেঙ্গালুরুতে রয়েছে। সে আমাকে ফোনও করেছে আগে অনেকবার। আমার স্ত্রী সেই নাম্বারে কথা বলতে আমি ধরেছি, যার জন্য আমার বুঝতে বাকি নেই সে আমার সংসারে আগুন ধরিয়ে দেয়। আমার স্ত্রী ও ছেলের কোনো সন্ধান পেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার আহ্বান জানান ফরিজ। জানকিবাজার থেকে বদরুল ইসলাম মজুমদারের রিপোর্ট, Jono Konto Tv.
খুব ফতা খাইয়া হুতিছে আমার বউ বালা বালিয়া, আমার সরু নাতি তার নানি বাড়ি তার বড় গু তাইর গেছে। বিয়ানে ছয়টার সময় উঠিয়া বাগি গেছে কি আমার বড় নাতি লইয়া ফতা খাইয়া বড় নাতি লইয়া বাগি গেছে।
ফতা খাইয়ানি।
বাদে আমরা তো ফতা খাইয়া ঘুমাই গেছি কি, বাদে বেই লইয়া হারলে আমরা উঠিয়া দেখি তো দুয়ার ঘর খোয়াইল, কাপড় চোপড় ইটা ইটা খুনতা নাই গরো, আর আমার নাতিও নাই আর বউও নাই।
এই সময় আপনার ছেলে কই আসলা?
তো ছেলে মেঘালয় থাকে, মেঘালয়।
মেঘালয় তখন। এখন ছেলে খবর পাইয়া আইসেননি?
খবর পাইয়া রাত দশ এগারোটার সময় মনে হয় আইয়া আজিছে, নয়টা না দশটার সময় আইয়া আজিছে। বিয়ানে না পাইয়া সারাদিন টুকাটুকি করলাম, কই দেখি টুকাইয়া বিয়ানির বাড়িত ফোন করলাম, বিয়াইনরে কইলাম বলে বউ গিয়া আজিছে নিয়ে, আমরা উঠিয়া তো বউ পাইলাম না, নাতি পাইলাম না। বিয়াইনে কইলা না, বিয়াইনরে কইলাম তোমার কুটুম কাছ যেন যতজন আছে তার খেয়াল করে দেখো চাই। সারাদিন বার চাইলাম কই কোনোবা খোঁজ খবর পাইনি। ও খোঁজ খবর সারাদিন না পাইয়া ফুয়ারে ফোন করছি, ফুয়া রাইত নয় দশটার সময় আইয়া বাড়িতে আজিছই। ও বাদে গিয়া থানা তিজারে গু দিছি, আর এখন বউও নাই, আমার নাতিও নাই, দুইজন নাতি, এগু নানি বাড়িত পড়ে আর এগু আমার বাড়িত পড়ে।
নাতি কয়জন আপনার? এখন অগরে একজন আসলা, এনরে লইয়া গেছেন কিনি?
এনরে লইয়া গেছে গিয়ে, এক নাতি আসলো গরম মার দ্বারো, মায় নাতি লইয়া গেছে। এখন আমার বউও চাই, আমার নাতিও চাই, যে যেন পাও আমার অগুতা দরিয়া আমারে দেও।
এটা কি তা প্রেমর কোনো সম্পর্ক নেই?
সম্পর্ক আছে, বেজা নাইয়া ফোনও পাই, পাইলে জিগাই কয় মার লগে বাইর লগে বনির লগে ফোন করি, আমি হরি তাই ফোন করি, আমি তো তাইর লগে মাতবার কোনো কথা নাই। কিতা গো সন্দেহ আছে, আরো দুই তিনবার ধরছি মোবাইল, তিনটা তিন তিনবার ধরছি, দরিয়া তাইর বাপরে মারে চাচারে সারারে আনছি, তারা বিচার আদালত করিয়া পাওয়া তো দৌড়াইয়া দিয়া গেছেন, কইছে না আর ইটা করতো নাই।
খেরোর উপরে কোনো সন্দেহ আছে নি খার লগে?
এক দুই বছর আগে ফিরিয়া আইজ এক বছর থাকি আবার ফিরিয়া শুরু করছে। ফুয়ারে কইছি বলে ওলা ফোন করে, ফুয়ার কইল আর ফোন কর দিতে খানো কর দিত কিতা কইতাই, বাদে কইয়া আইরা জিগাইলাম কিতা করস তুই, ই খা লগে ফোন করস না আম্মা আমার মা লগে, তা বেজা নাইয়া ফোন পাই কিতা গো অত ফোন কি খাম কাজ হাবুইটা তুইয়া না গো আমার বাইয়ে কসলো ও ওটা নবুনা করে।
হুম।
ঘটনা কালকে সকালে পতা খাইয়া তো সকালে আমার ফুয়া বড় গুয়া না ছোট গু তো তার নানি বাড়িত পড়ার থাকে।
হ্যাঁ
পতা খাইয়া ভূতা সব তো দাঁড়দারি করে ফুটিছে নিনো আগলা পাতে মাছে দাঁড়দারি।
হ্যাঁ
সকালে ফুটনা তো পতা খাইয়া ভূতা হয়েছে, ভূতা হইয়া সব সকালে উঠিছেন, উঠিয়ালে আমার ওয়াইফ নাই, আমার হুরতা লইয়া ঘরে চায় সামান আসলো, পয়সা করে কিছু আসলো, এগুলো নাই, চায় সামান কিছু আছে এটাও নাই, কিছু নাই।
হ্যাঁ।
না ভাইয়া আমার কাছে তো আস্তা দিন তারা খুঁজাখুঁজি করছেন, খুঁজাখুঁজি করিয়া না ভাইয়া আমার কাছে ফোন মারছে। আমি ফোন করছি, ফোন করার পরে আমার লগে তো আমি আমার ওয়াইফের কাছে ফোন মারছি, আমার ওয়াইফে আমার ফোন উঠাইছে না। বাদে সুইচ অফ কইছে খালি। পরে আমি আমার মারে ফোন মারলাম, মায়ে আমারে ফোন মারি ওলা কইলে, আমি কইলাম ঠিক আছে আচ্ছা ইনো দেখিলে হয়তো পূজা পিতা যদি বাপর বাড়ি যায় তো এমনি হয় খবর পাইবা। তারা ইনো খায় খবর লইয়া আস্তা দিন খুঁজাইয়া নাই পাওয়া গেল না। তো আমার হরিও নাজমিনা পারবিন চৌধুরী,
আপনার ওয়াইফের নাম কিটা? বাড়ি কোন জায়গাত বাপর বাড়ি?
বাপর বাড়ি হইল টিকর ভাড়া,
ও ও টিকর ভাড়া নি সৌরং খাটিগড়া টিকর ভাড়া।
চৌরঙ্গি টিকর ভাড়া, খাটিগড়া টিকর ভাড়া।
ছেলে সন্তান কয়জন?
ছেলে সন্তান ছেলে দুইটা, এক গু তার নানি বাড়িতে রইয়া পড়ে হন রাখিয়া পড়াই, আর বড় গু হন থাকে শামীমুদ্দিন চৌধুরী ডলিডর।
দুইটা। হ্যাঁ, নাম কিতা? আর এই জায়গার নাম কিতা? তোমার নাম কিতা?
আমার নাম ফরিজুদ্দিন চৌধুরী, আব্দুল মুতলিব চৌধুরী।
তোমার বাপর নাম? আর যে আপনার স্ত্রী যিন পালাইয়া গেছেন আপনার ছেলেরে লইয়া, তান বাবার বাবার নাম কিতা?
তান বাবার নাম হইল বাবুল বাবুলুদ্দিন চৌধুরী,
তান বাসার ঠিকানা কোন জায়গা? টিকর ভাড়া
বাসা টিকরপাড়া, মোহনপুর পার্ট টু।
Part two. এখন কিতা কইতে চাইবাই?
তখন কইতে চাই তো আমি আমার সন্তান আর আমার স্ত্রী আমার জেলা থানা লাগে ওলা হিসাবে পাইবার ব্যবস্থা করবার।
থানাত মিসিং কেস করসলানি, রিপোর্ট করছেন?
থানাত মিসিং কেস কালকে রাত্রে রিপোর্ট করছি,
এখন দর্শকরা কিতা কইতে চাইতে যে আপনারা যে যেখান থেকে দেখলে
নম্বর দিবা
নম্বর দিয়া নম্বর দেব সেই নম্বরের লগে যোগাযোগ করিয়া
দেওয়ার লাগে।
খবরটা কইতা। আর যে ভুয়াটার আমার একটা ভুয়াটার উপরে সন্দেহ আছে, সেই ভুয়াটার ফটো আছে প্লাস নম্বরও আছে আমার কাছে,
হ্যাঁ হ্যাঁ,
খালি দেওয়া।
কালকে ইজা দেব হয়েছে তার নামে,
তার নামে নি। ছেলেটা কোন জায়গা যে প্রেমর সম্পর্ক যার লগে যে ছেলে, এই ছেলেটার নাম কিতা?
প্রেমের সম্পর্ক তার লগে, ইমদাদুর রহমান।
বাড়ি বাসা কোন জায়গা তার?
বাসা হইল কালীনগর পার্ট সেভেন।
ও কালীনগর নি।
হুম, কালীনগর পার্ট সেভেন।
সন্দেহ করডাই নি যে ও তার লগেও যাইতে পারে?
সন্দেহ তার লগে যাইতে পারে।
এইলা কোনো লোকেশন এখনো পাইছো না?
এখন লোকেশন পাইছি না, এক লোকেশন পাইছি, হে নেবানি লইছে গাড়িত মানুষ বর্তমানে হামসফর।
হামসফর
হয়
কিন্তু এটা কিন্তু জিও না, ক্লিয়ার নাই
পুরা ক্লিয়ার খবর পাইয়ান না, ক্লিয়ার হে ফোন ফোন করে।
ক্লিয়ার হ্যাঁ ফোন করে এটা সারা।
এটা বর্তমানে আমার কাছে হে কাইল ফোন করছে, নিবার আগে খাইলে দুই তিনবার আমার কাছে ফোন করছে, কল লিস্ট আছে আমার।
এটা। হ্যাঁ, কল লিস্ট টল লিস্ট আছে নি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।